Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে নোবেল পুরস্কার 2024 নিয়ে আলোচনা করব। নোবেল পুরস্কার ঘোষণা করা হয়েছে, কিন্তু চিকিৎসার ক্ষেত্রে যারা যারা নোবেল পুরস্কার পাচ্ছেন তাদের নাম ঘোষণা করা হয়েছে, বাকি ক্ষেত্রে কিন্তু ঘোষণা করা হয়নি। যদি হয়ে থাকে তাহলে অবশ্যই তোমাদের আমি আপডেট দিয়ে দেবো। তো ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ফার্স্ট প্রশ্ন দেখো, চিকিৎসা ক্ষেত্রে নোবেল পুরস্কার 2024-এ কাকে সম্মানিত করা হবে? তো চিকিৎসার ক্ষেত্রে নোবেল পুরস্কারে সম্মানিত করা হবে কাকে? উপযুক্ত 2। সংযুক্ত রূপে 2024-এ ফিজিওলজির জন্য নোবেল পুরস্কারে সম্মানিত করা হয়েছে। ফিজিওলজির জন্য নোবেল পুরস্কারে সম্মানিত করা হয়েছে। 1901 সালের পর ফিজিওলজি চিকিৎসায় দেওয়া 115তম নোবেল পুরস্কার এটি, এবং 229 জন বিজেতার মধ্যে কেবল 13 জন মহিলাকে দেওয়া হবে। চিকিৎসার ক্ষেত্রে নোবেল পুরস্কার প্রদান করে কে? করোলিন্সকা ইনস্টিটিউট। সেটি কোথায় অবস্থিত? সুইডেনে। এবং পুরস্কার রাশি জেনে রেখো 1.1 কোটি, 1.1 কোটি সুইডিশ ক্রোন, যেটা 10 লাখ ডলার। মাইক্রো RNA এর আবিষ্কার করার জন্য পুরস্কারটি পেয়েছেন। মাইক্রো RNA এটি আবিষ্কার করার জন্য এই পুরস্কারটি পেয়েছেন। নেক্সট দেখো, পুরস্কারটি পেয়েছেন কারা? উপযুক্ত 2 রাইট অ্যান্সার হচ্ছে এখানে হচ্ছে ভিক্টর অ্যামব্রোস এবং গেরি রুয়াকুন, এই দুজন পাচ্ছেন সংযুক্ত রূপে। 2 নম্বর প্রশ্ন দেখো, চিকিৎসা ক্ষেত্রে নোবেল পুরস্কার 2023-এ কাকে সম্মানিত করা হবে? তো সঠিক অ্যান্সার এখানে হয়ে যাবে উপযুক্ত 2, কেটালিন কারিকো এবং ড্রু উইসম্যান, এই দুজনকে দেওয়া হচ্ছে চিকিৎসা ক্ষেত্রে 2023-এ দেওয়া হয়েছে। এবং 3 নম্বর প্রশ্ন দেখো, নোবেল পুরস্কার কার স্মরণে দেওয়া হয়? সঠিক অ্যান্সার হয়ে যাবে আলফ্রেড নোবেল। আলফ্রেড নোবেলের জন্ম হয়েছে সুইডেনে 21শে অক্টোবর 1833-এ। 21শে অক্টোবর 1833-এ জন্ম হয়েছে। ইনি ডায়নামাইটের আবিষ্কার করেছিলেন। 10ই ডিসেম্বর 1896-এ ইতালির সোনরেমান আলফ্রেড নোবেলের মৃত্যু হয়েছিল। নোবেল পুরস্কার কয়টি ক্ষেত্রে দেওয়া হয়? তো রাইট অ্যান্সার এখানে কি হবে? কয়টি ক্ষেত্রে দেওয়া হয়? 6টি ক্ষেত্রে দেওয়া হয়। কি কি ক্ষেত্রে? চিকিৎসা, রসায়ন, ভৌত, শান্তি, অর্থশাস্ত্র এবং সাহিত্য, এই ছটি ক্ষেত্রে দেওয়া হয়। নেক্সট দেখো 5 নম্বর প্রশ্ন, নোবেল পুরস্কার প্রত্যেক বছর কবে দেওয়া হয়? সঠিক অ্যান্সার এখানে কি হবে? প্রত্যেক বছর কবে দেওয়া হয় নোবেল পুরস্কার? 10ই ডিসেম্বর ঘোষণা করা হয়, প্রতি বছর অক্টোবরে ঘোষণা করা হয় এবং 10ই ডিসেম্বর দেওয়া হয় আলফ্রেড নোবেলের পুণ্যতিথিতে। নেক্সট দেখো 6 নম্বর প্রশ্ন, প্রথমবার নোবেল পুরস্কার কবে দেওয়া হয়? প্রথমবার পুরস্কারটি দেওয়া হয় 10ই ডিসেম্বর 1901-এ। প্রথমে কাকে দেওয়া হয়? হেনরি ডুরান্টকে। হেনরি ডুরান্টকে দেওয়া হয় প্রথমে। হেনরি ডুরান্ট ও ফ্রেডরিককে দিয়েছিলেন। 7 নম্বর প্রশ্ন দেখো, অর্থশাস্ত্রের ক্ষেত্রে প্রথম নোবেল পুরস্কার কাকে দেওয়া হয়? অর্থশাস্ত্রে প্রথম নোবেল পুরস্কার দেওয়া হয় উপযুক্ত 2, রাইট অ্যান্সার রেগনার ফ্রিস নরওয়ের, জন টিনবার্জেন নেদারল্যান্ডের, এই দুজনকে দেওয়া হয়। নেক্সট দেখো 8 নম্বর প্রশ্ন, অর্থশাস্ত্রে এখনও পর্যন্ত কোন দুই ভারতীয়কে নোবেল পুরস্কারে সম্মানিত করা হয়েছে? তো সঠিক অ্যান্সার এখানে হয়ে যাবে উপযুক্ত 2, অমর্ত্য সেন এবং অভিজিৎ ব্যানার্জি। অমর্ত্য সেন পেয়েছেন 1998-এ এবং অভিজিৎ ব্যানার্জি পেয়েছেন 2019-এ। পরের প্রশ্ন দেখো 9 নম্বর প্রশ্ন, চিকিৎসা ক্ষেত্রে নোবেল পুরস্কার কে প্রদান করে? চিকিৎসা ক্ষেত্রে নোবেল পুরস্কার প্রদান করে করোলিন্সকা ইনস্টিটিউট, যেটি সুইডেনে অবস্থিত। শান্তিক্ষেত্রে কে প্রদান করে? শান্তিক্ষেত্রে প্রদান করে নরওয়ের সংসদ। রসায়ন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান ও অর্থশাস্ত্রে কে প্রদান করে? The Royal Swedish Academy of Science. এটি রসায়ন, ভৌত, অর্থশাস্ত্র, সাহিত্য প্রদান করে সুইডিশ একাডেমি। নেক্সট দেখো 10 নম্বর প্রশ্ন, দুটি আলাদা আলাদা ক্ষেত্রে নোবেল পুরস্কারে সম্মানিত প্রথম পুরুষকে? রাইট অ্যান্সার হবে লিনাস পোলিং। 1954-এ রসায়ন বিজ্ঞান এবং 1962-এ শান্তির জন্য তিনি নোবেল পুরস্কার পান। পরের প্রশ্ন দেখো, 2024-এ শান্তি নোবেল পুরস্কারে সম্মানিত করা প্রথম আফ্রিকি ব্যক্তি কে ছিলেন? রাইট অ্যান্সার হবে ওয়াঙ্গেরি মাথাই। নেক্সট দেখো 12 নম্বর প্রশ্ন, ভৌত বিজ্ঞানের ক্ষেত্রে নোবেল পুরস্কারে সম্মানিত হওয়া প্রথম ব্যক্তি কে ছিলেন? রাইট অ্যান্সার হবে উইহেম কোনরাড রন্টজেন। তিনি এক্স রে আবিষ্কার করেন এবং তিনি হচ্ছেন জার্মানির।
13 নম্বরে দেখো, ইংরেজি ভাষার সাহিত্যক্ষেত্রে নোবেল পুরস্কারে সম্মানিত করা প্রথম ব্যক্তিকে? রাইট অ্যান্সার হবে রুডার্ড কিপলিং। 1907 সালে the jungle বুকের জন্য তিনি নোবেল পুরস্কার পান। The jungle বুকের জন্য নোবেল পুরস্কারে সম্মানিত হওয়া প্রথম ব্যক্তি। পরের প্রশ্ন দেখো, নোবেল শান্তি পুরস্কারে সম্মানিত করা প্রথম মহিলা কে ছিলেন? Baroness Bertha Sophie Felicita von Suttner. Option B right answer. Nobel শান্তি পুরস্কার তিনি পেয়েছিলেন, নোবেল শান্তি পুরস্কার পেয়েছিলেন তিনি, নোবেল শান্তি পুরস্কার এটি তিনি কবে পেয়েছিলেন? এটি পেয়েছিলেন 1905-এ। তিনি হচ্ছেন অস্ট্রিয়ার বাসিন্দা, অস্ট্রিয়া। নেক্সট দেখো, নোবেল পুরস্কারে সম্মানিত করা সবচেয়ে কম বয়সী ব্যক্তিকে? সবচেয়ে কম বয়সী ব্যক্তি মালালা ইউসুফজাই। তিনি শান্তির ক্ষেত্রে পেয়েছিলেন কবে? 2014-তে, এবং তিনি পাকিস্তান। এবং দুটি আলাদা আলাদা ক্ষেত্রে মেরি কুরি পেয়েছিলেন, দুটি আলাদা আলাদা ক্ষেত্রে নোবেল পেয়েছিলেন তিনি। 1903-এ পেয়েছিলেন ভৌতর ক্ষেত্রে, ভৌততে, এবং 1911-তে পেয়েছিলেন রসায়নে। নেক্সট প্রশ্ন দেখো, গণিতের নোবেল পুরস্কার কাকে বলা হয়? এবেল পুরস্কার। গণিতের নোবেল পুরস্কার বলা হয় এবেল পুরস্কারকে। নেক্সট দেখো, কোনো এক ক্ষেত্রে অধিকতম কতজনকে নোবেল পুরস্কার দেওয়া যেতে পারে? কোনো একটি ক্ষেত্রে দেওয়া যেতে পারে তিনজন ব্যক্তিকে। নেক্সট দেখো, প্রথম ভারতীয় কে ছিলেন যাকে নোবেল পুরস্কার দেওয়া হয়েছিল? রবীন্দ্রনাথ ঠাকুর। সাহিত্যের ক্ষেত্রে পেয়েছিলেন তিনি রবীন্দ্রনাথ ঠাকুর সাহিত্যে 1913 সালে গীতাঞ্জলির জন্য তিনি পেয়েছিলেন গীতাঞ্জলি। নেক্সট প্রশ্ন দেখো, 19 নম্বর প্রশ্ন, 1979-এ নোবেল পুরস্কার পাওয়া প্রথম ভারতীয় মহিলা কে ছিলেন? মাদার টেরেসা ছিলেন। নোবেল পুরস্কার মরণোত্তর কবে সমাপ্ত করা হয়েছে? 1974 সালে সমাপ্ত করা হয়েছে। নেক্সট প্রশ্ন দেখো, অর্থশাস্ত্রে নোবেল পুরস্কার কবে শুরু হয়? 1969-এ শুরু হয়। পরের প্রশ্ন দেখো, প্রথম নোবেল পুরস্কার 1903-এ কোন মহিলা পেয়েছেন? মেরি কুরি পেয়েছেন। মেরি কুরি 10ই ডিসেম্বর 1903-এ ভৌত বিজ্ঞানের ক্ষেত্রে পেয়েছেন, 1903-এ ভৌত বিজ্ঞানের ক্ষেত্রে।
নেক্সট প্রশ্ন দেখো, 23 নম্বর প্রশ্ন, কোনো চার ব্যক্তিকে দুবার নোবেল পুরস্কার দেওয়া হয়েছে? কোন চার ব্যক্তিকে দুবার নোবেল পুরস্কার দেওয়া হয়েছে? রাইট অ্যান্সার হবে, রাইট অ্যান্সার অপশান এ, উপযুক্ত সবে। এই অপশানটি নেই, উপযুক্ত সবেই হবে। এরা সবাই কিন্তু দুবার নোবেল পুরস্কার পেয়েছেন। মাদাম কুরি তিনি পেয়েছেন 1956-তে পেয়েছিলেন এবং 1972-এ পেয়েছিলেন। আর লিন্স পোলিং পেয়েছিলেন 1954-য় এবং 1962-তে। জন বার্ডিন পেয়েছেন, জন বার্ডিন তিনি পেয়েছেন 1956-য় এবং 1972-এ। এখানে মাদাম কুরি এটা হবে, মাদাম কুরি পেয়েছেন 1903-এ এবং 1911-তে, 1903 এবং 1911। সবাই আরেকবার মিলিয়ে নাও। মাদাম কুরি পেয়েছেন 1903 এবং 1911-তে। লিন্স পোলিং পেয়েছেন 1954 এবং 1962। ফ্রেডরিক সঙ্গের তিনি পেয়েছেন 1958 এবং 1980-তে। জন বার্ডিন পেয়েছেন 1956-তে এবং 1972-এ। দুবার করে নোবেল পুরস্কার পেয়েছেন। এরপর আমরা দেখব নোবেল পুরস্কার বিজেতা ভারতীয়। রবীন্দ্রনাথ ঠাকুর পেয়েছেন সাহিত্যের ক্ষেত্রে পেয়েছেন রবীন্দ্রনাথ ঠাকুর, তিনি পেয়েছিলেন 1913-তে। এবং সিভি রমন ভৌত বিজ্ঞানের ক্ষেত্রে পেয়েছেন 1930-এ। মাদার টেরেসা শান্তির ক্ষেত্রে পেয়েছেন 1979-তে। কৈলাস সত্যার্থী তিনি পেয়েছেন শান্তির ক্ষেত্রে 2014-তে। অমর্ত্য সেন তিনি পেয়েছেন 1998-এ অর্থশাস্ত্রে। হরগোবিন্দ খুরানা তিনি পেয়েছেন 1968-তে চিকিৎসার ক্ষেত্রে। BS Naipaul সাহিত্যের ক্ষেত্রে তিনি পেয়েছেন 2001-এ। ভেঙ্কট রামকৃষ্ণন তিনি পেয়েছেন 2000, তিনি 2009-এ পেয়েছেন ভেঙ্কট রামকৃষ্ণন। এবং সুব্রহ্মণ্যম চন্দ্রশেখর ভৌত বিজ্ঞানের ক্ষেত্রে তিনি পেয়েছেন, তিনি 1983-তে পেয়েছেন। এবং অভিজিৎ ব্যানার্জি তিনি পেয়েছেন, অভিজিৎ ব্যানার্জি অর্থশাস্ত্রের ক্ষেত্রে তিনি পেয়েছেন 2019-এ। এই ছিল আজকের ভিডিওর প্রশ্নোত্তর। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি শেয়ার করে দেবে।